আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পবিত্র জুমার দিনে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করব। পবিত্র কাবা শরীফের কাজ নির্মাণ শেষ হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়ার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিক্ষাই দিয়েছিলেন যে মানুষের শুধু কোনো মহৎ কাজ শেষ করে তৃপ্তি না হয়ে কিংবা গর্ব না করে বরং ওই কাজটি কবুলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আয়াতের অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বজ্ঞানী। এই দোয়াটি কোরআনের সূরা বাকারা 127 নম্বর আয়াত থেকে। আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই ছিল। যারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের youtube চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। সব ধরনের ইসলামিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।